The Everest summit, summit of Lhotse.
I like the mountains because they make me feel small. খুব মাথায় কাজ করছিল যে লোৎসের জন্য না অক্সিজেন কম পড়ে যায়। At Cap three, yeah. তো দেখাটা দেখি প্রথমবার হচ্ছে আমার পর্বতে ভয় লাগে, পা পিছলে পড়ে যায় র্যাপল করতে গিয়ে। আমাকেই বলল যে জুতাটা খুলে একটু পাটা চেক করতে পারবে। এভারেস্ট আমরা সবাই জানি পৃথিবীর সর্বোচ্চ চূড়া। এখানে দাঁড়ানোর পরে মনে হয়েছে তিব্বতের দিকে তাকিয়ে এতদিন এই চোখের কত কি পাওয়ার বাকি ছিল। এবং লোৎসের ভোরটা অসাধারণ ছিল। আমি লোৎসেতে খুব ভোরে আসলে বাংলাদেশের পতাকা হাতে দাঁড়িয়েছি। চূড়ায় দাঁড়ানোর বা শেষ দিকে যে আমি যখন ক্লাইম্ব করছিলাম, চারপাশ তো আসলে বিশাল সব মাউন্টেন দিয়ে ঘেরা। ওই সময় বারবার মনে হচ্ছিল যে how insignificant we are, আমরা যে আসলেই কত ক্ষুদ্র প্রকৃতির কাছে, এইটা ওখানে গেলেই বারবার বোঝা যায় আর কি। I like the mountains because they make me feel small. দুই হাজার চোদ্দো থেকে আমি যখন হিমালয় যাওয়া শুরু করি এবং চব্বিশে গিয়ে আসলে আমার এভারেস্ট ক্লাইম্ব হলো, এর মধ্যে হচ্ছে আমি অসংখ্য অ্যাক্টিভিটি করেছি। আমি সাইক্লিং করি, রানিং করি, কায়াকিং, স্কুবা, what ever. Saint মার্টিনের তলদেশ থেকে শুরু করে একদম হিমালয়ের চূড়া সবখানে আমার বিচরণ ছিল। কিন্তু ওই যে লক্ষ্য তো একটাই ছিল আসলে, পৃথিবীর সর্বোচ্চ চূড়াগুলাই আসলে দেশের পতাকা হাতে দাঁড়ানো, এটা রিপ্রেজেন্ট করা। আর এগুলো করতে গিয়ে তো ডেফিনেটলি শারীরিক দখল তো যাবেই, এছাড়া আমার কেরিয়ারেরও ক্ষতি হয়েছে। বড় কোনো অভিযান বা বড় কোনো অ্যাডভেঞ্চারের আগে প্রত্যেকবারই আমাকে চাকরি ছাড়তে হয়েছে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের দেশে এত লম্বা সময়ের ছুটি মেলাটা খুব মুশকিল যে কোনো চাকরিতে। চাকরি ছাড়তে হচ্ছে, আমি একটা আর্থিক ক্ষতির মুখে পড়ছি, অথবা আমাকে এরপরে এসে আবার পরের চাকরি পেতে আমাকে বেশ একটা সময় ওয়েট করতে হচ্ছে। তেত্রিশ বছর বয়সে কেউ যদি পঁয়তাল্লিশ লাখ টাকা পায় কি করবে? সে হয়তো ভাবে আমার একটা গাড়ি দরকার, আমি একটা ফ্ল্যাট কিনতে পারি। আমি হয়তো পার্থিব বা জাগতিক এই ব্যাপারগুলোকে এড়িয়ে আমার যে ফিলোসফিক্যাল জার্নি সেটার পেছনে আমি অর্থ ইনভেস্ট করেছি, আমার সময় ইনভেস্ট করেছি, এটা অনেকটুকু তো ব্যক্তিগত অর্জন সত্যি কথা বলতে। কিন্তু আমি যখন আসলে কোথাও উঠছি, আমার ব্যাকপ্যাক থেকে প্রথম যে জিনিসটা বেরোচ্ছে আমি কোনো চূড়া সামিট করলে, সেটা অতি অবশ্যই আমার দেশের লাল সবুজ পতাকা।
যদি প্রকৃতি বিগড়ে না যায়, there is no one could stop me. আমার এই বিশ্বাসটা একটু নাড়া খেয়েছে। ব্যালকনির উপরে যে রিচটাই প্রথম আমি মৃতদেহটা দেখি, প্রথমবার হচ্ছে আমার পর্বতে ভয় লাগলো। মনে হচ্ছিল যে এরা তো আসলে পৃথিবীর one of the most dedicated person বা মোটিভেটেড পারসন, তো এরকম একজন কারো এরকম পরিণতি একদম চোখের সামনে দেখাটা, যে শির দাঁড়াবে যে বলে যে শীতল স্রোত, সেটা নামলো আর কি। এবং আরেকটা মৃতদেহ আমি এনকাউন্টার করি, হাঁটুটা খানিকটা মুড়িয়ে বসেছিল, মনে হচ্ছিল যে কেউ জ্যান্ত কেউ বসে আছে। তো এই দুইটা আমার জন্য খানিকটা ধাক্কার মতো আর কি আমি বলবো। বাংলাদেশ থেকে এভারেস্ট বা লোৎসে বা এই ধরনের আট হাজার মিটার পর্বত আরোহণের চেয়েও অনেক বেশি কঠিন হচ্ছে যে অভিযানের জন্য যে অর্থের পাহাড় সেটা জোগানো। আমি এর আগে যত অ্যাডভেঞ্চারই করেছি সব নিজের পয়সাই করেছি, এইবারই প্রথম স্পন্সর খোঁজার ট্রাই করেছি। এরপরও এটা সেটা অনেক অপ্রতুল ছিল আমার যে প্রয়োজনীয় অঙ্কটা ছিল। এরপরে আমি শুরু করলাম ক্রাউড ফান্ডিং, তারা যাতে আমার অভিযানটার একটা অংশ হয়। এরপরও হচ্ছে আমাকে ঋণ করতে হয়েছে এই অভিযানটাই যাওয়ার জন্য, যেহেতু আমি খুব প্যাশনেট ছিলাম। এভারেস্ট থেকে নামার সময় আমি একটু তুষার জড়ে পড়ে আমার আড়াই ঘন্টা সময় আসলে নষ্ট হয়, এবং এরপরে ক্যাম্প ফোরে ফেরার পরে হচ্ছে ওয়েদারও বিগড়ে যায়। তো আমার ওই দিন আর আমি আর লোৎসের অভিমুখে যাই, যেহেতু একদিন এক্সট্রা থাকতে হচ্ছে, তো এটা আমার খুব মাথায় কাজ করছিল যে লোৎসের জন্য না পরে অক্সিজেন কম পড়ে যায়। ক্যাম্প ফোরে নামার পরে অক্সিজেন ছাড়া দেখলাম, কিছুক্ষণ শুয়ে দেখলাম দেখলাম যে কোনো অসুবিধা হচ্ছে না। আমি আগে আগেও ট্রাই করেছি এভারেস্টের চূড়ায়, আমি যেহেতু অনেকক্ষণ ছিলাম, অলমোস্ট এক ঘন্টা দশ মিনিট ছিলাম, আমি ওই রাতে অক্সিজেন ছাড়া ঘুমিয়েছি। খুম্বু আইসফল বলে একটা জায়গা আছে, এটা হচ্ছে সবচেয়ে বড় one of the most difficult obstacle. এইখানে একটা অভিজ্ঞতা হচ্ছে, আমি যেদিন ফিরছি আমাদের একজন চেনা, ও নেপালি, ও হচ্ছে পা পিছলে পড়ে যায় র্যাপল করতে গিয়ে। আমি আসার পরে সে জানতো আমি ডাক্তার, আমাকেই বলল যে জুতাটা খুলে একটু পাটা চেক করতে পারবে যে এখানটায় কি হয়েছে। ওর মাউন্টেনিয়ারিং বুটটা খোলার পরে দেখলাম যে ফ্র্যাকচার এবং মানে হাড়টা সরেও গেছে।
It's Lhotse.
ওকে একমাত্র রেস্কিউ করার ওয়ে ছিল হচ্ছে হেলিকপ্টারে। আনফর্চুনেটলি হেলিকপ্টার নামতে পারেনি, তবে ফর্চুনেটলি আমরা আসার পরে আমরা লোক জোগাড় করতে সক্ষম হই এবং ওকে বেস ক্যাম্পে নিয়ে আসা হয় পরদিন ভোর পাঁচটায়। একটা আট হাজার মিটার ক্লাইম্ব করতে চাই উইদাউট সাপ্লিমেন্টারি অক্সিজেন, এটা আমি ডেফিনেটলি করতে চাই। আর চোদ্দোটা আট হাজার মিটার আমি আসলে এভারেস্ট লোৎসের আগে খুব একটা ভাবিনি। এটা ফেরার পরে আমি আমার ব্যাক অফ the mind আমি নিজেও একটু করে ভাবতে শুরু করেছি যে এটা আমার দ্বারা ফিজিবল কিনা। আর একটা খুব শখ আছে, পৃথিবীতে অনেকগুলো এখন আনক্লাইম্ব মাউন্টেন আছে, তো কোনো একটা আনক্লাইম্ব মাউন্টেনের চূড়ায় আমার দেশের পতাকা হাতে দাঁড়াতে পারি, এইটা আমার লাইফের বিগেস্ট অ্যাচিভমেন্ট হবে। Climb so that you can see the world, not so that the world can see you. এইটা আমি মনে প্রাণে বিলিভ করি। এই মূল মন্ত্র মনে রেখেই হচ্ছে আমি এগোতে চাই।